আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা বরিশাল প্রকাশকে দেখছেন সকলকে জানাচ্ছি বরিশাল প্রকাশের পক্ষ থেকে শুভেচ্ছা। বরিশাল প্রকাশকে আপনারা ভালোবাসেন আমি জানি, এবং বিশেষ করে বরিশাল প্রকাশে আপনাদের জন্য একটি প্রতিনিয়ত আমি চাকরির খবর নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করতাম, কিন্তু মাঝখানে দেশের অবস্থা ভালো ছিল না, এই কারণে কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনাদের সামনে চাকরির খবর নিয়ে উপস্থিত হতে পারিনি। আর চাকরির খবর না থাকার কারণটি তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন, আমাকে অনেক ভাইরা নক দিয়েছেন, যারা আসলে নক দিয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং একই সাথে দুঃখ প্রকাশ করছি যে আপনারা বারংবার আমাকে নক দেওয়া সত্ত্বেও আমি আপনাদের জন্য তেমন কোনো চাকরির খবর নিয়ে উপস্থিত হতে পারিনি। এখন চাকরির খবর নিয়ে উপস্থিত না হতে পারার কারণ কি, সারা দেশে কি চাকরি নিয়োগ ছিল না? হ্যাঁ, নিয়োগ ছিল। তবে আমি তো চেষ্টা করি সবসময় আপনাদের জন্য, আপনারা যেন ঘরে থেকে, মানে এক কথা বলবো যে মার কোলে থেকে ঘরে বসে মার হাতের ভাত খেয়ে আপনারা চাকরি করতে পারেন, আমি সবসময় সেই চেষ্টাটাই করি। বিশেষ করে যেহেতু বরিশাল প্রকাশ আমার চ্যানেলটি বিশেষ করে বরিশালের মানুষের জন্যই তৈরি করা, তাই আমি চেষ্টা করি এমন কোনো চাকরি খবর দেওয়ার জন্য যেই সকল চাকরি বরিশালের মধ্যেই। আর তাই যেহেতু বরিশালের মধ্যে আমি কোনো চাকরি খবর পাচ্ছিলাম না, সেই কারণে আসলে আপনাদেরকে চাকরি খবর একদিন আমি দিতে পারিনি। যাই হোক, আমার হাতে কয়েকটি চাকরি খবর চলে এসেছে। বিশেষ করে আমি চেষ্টা করব বরিশালের মধ্যে যে সকল চাকরির খবরগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। প্রথমত আমি যেই চাকরি খবরটা নিয়ে এসেছি বরিশালের মধ্যে, সেই কোম্পানির নাম হলো গিয়ে ইউনিকেয়ার ইনোভেশন একাডেমি। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, পদের নাম মার্কেটিং অফিসার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি স্নাতক পাস, মহিলাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর এই নিয়োগটি হলো গিয়ে ঝালকাঠি এলাকাতে, তবে যারা ঝালকাঠির নাগরিক রয়েছেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, যেহেতু ঝালকাঠির মধ্যে প্রতিষ্ঠানটি, সেহেতু ঝালকাঠিতে অগ্রাধিকার দেওয়া হবে। আর এছাড়াও যারা বরিশালের মধ্যে রয়েছেন, ঝালকাঠি তো বরিশাল থেকে খুবই কাছে, বরিশাল থেকে আসলে যেতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। যারা বরিশালের মানুষজন রয়েছেন তারাও অ্যাপ্লাই করতে পারেন, তবে যারা ঝালকাঠির লোক তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা। আর সিভি পাঠানোর শেষ তারিখ হলো গিয়ে এই মাসের বারো তারিখে, আর যোগদানের তারিখ হলো গিয়ে পনেরো তারিখে, মানে সিভি পাঠানোর ঠিক তিন দিন পরেই যোগদান করানো হবে। মার্কেটিং কাজে অভিজ্ঞতা থাকলে শিক্ষাগত যোগ্যতা যদি কিছুটা কম হয় তাও গ্রহণযোগ্য হবে, তবে তারা এখানে গুরুত্ব দিয়েছেন মার্কেটিংয়ের কাজে। যাই হোক, আমি একটু বিজ্ঞপ্তিটা পুরোপুরি পড়ি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত অত্র প্রতিষ্ঠানে বিভিন্ন অকুপেশনের উপর স্কিল ট্রেনিং প্রদান করা হয়ে থাকে। এ লক্ষ্যে অত্র প্রতিষ্ঠানের পরিচালনা কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য নিম্নোক্ত শর্ত সাপেক্ষে পাঁচজন মার্কেটিং অফিসার নিয়োগ দেওয়া হবে। আর কোম্পানিটির নাম হলো গিয়ে ইউনিকেয়ার ইনোভেশন একাডেমি।
আমি আগেই বলেছি পদের নাম মার্কেটিং অফিসার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক। আর যাদের এই মানে যাদের স্নাতক নেই তাদের যদি মার্কেটিংয়ের অভিজ্ঞতা থাকে তবে এইচএসসি পাশে তাদেরকে নেওয়া হবে। পদ সংখ্যা পাঁচজন, ঝালকাঠি জেলায় যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে আমি একটু পড়ি যে বিস্তারিত কি লিখেছেন। মাসিক সম্মানী পনেরো হাজার টাকা। আগামী পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে যোগদানের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। প্রার্থীকে প্রথম ছয় মাস অস্থায়ী হিসেবে নিয়োগ প্রদান করা হবে, পরবর্তীতে পারফরমেন্সের উপর ভিত্তি করে চাকরি স্থায়ী করা হবে। মার্কেটিং অফিসার কাজের ক্ষেত্রে টার্গেট থাকবে এবং ফিল্ড পর্যায়ে কাজ করতে হবে। যাই হোক, এখানে যে শর্তগুলো দিয়ে দিয়েছে আমি বলে দিয়েছি। আর এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছে, যারা আমার ভিডিওটি দেখছেন দ্রুত করে ফোন নাম্বারটি নিয়ে নিন, zero one seven two one three double six nine six nine. আমি আবার বলছি zero one seven two one three double six nine six nine. এছাড়াও একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে, ইমেল অ্যাড্রেসটি আমি আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। আর যারা ফোন নাম্বারের সাথে ফোন নাম্বার যোগাযোগ করতে চান তারা ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। তবে আরেকটি বিষয় হলো গিয়ে, আমি কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য চাকরির খবর খুঁজে বের করে দেওয়ার জন্য, কিন্তু কেউ যদি প্রতারিত হন সেখানে গিয়ে এর দায়ভার আমি নেব না, কারণ আমি সবসময় বলে থাকি যে আমি আপনাদেরকে চাকরির খবর সংগ্রহ করে দিই এবং ফোন নাম্বারগুলো কালেক্ট করে দিই এই কারণে যাতে করে আপনারা যোগাযোগ করে খুব সহজেই সেখানে আবেদন করতে পারেন এবং কিভাবে চাকরিটি পাবেন সেই বিষয়ে যোগাযোগ করতে পারেন। তবে আপনারা কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। যদি কোনো ধরনের আর্থিক লেনদেন করেন এর জন্য কিন্তু আমি বা আমার বরিশাল প্রকাশ চ্যানেলটি কোনোভাবেই দায়বদ্ধতা নিব না। আমি আবারও বলছি, কোনো চাকরির ক্ষেত্রে যদি আপনারা আর্থিক লেনদেন করেন সম্পূর্ণ দায়ভার আপনার। তবে আমি বলবো এই সকল চাকরির ক্ষেত্রে কখনোই আর্থিক লেনদেন বা কোনো চাকরির ক্ষেত্রে আর্থিক লেনদেনের প্রয়োজন হয় না, কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। যদি কোনো ধরনের আর্থিক লেনদেন করেন এর পুরোপুরি দায়ভার আপনার, আমি বা আমার চ্যানেল এর কোনো দায়ভার নিব না। আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে থাকি যাতে করে আপনারা সহজে যোগাযোগ করতে পারেন। তবে কোনো আর্থিক লেনদেন করলে তার দায়ভার কিন্তু আপনার, আমি বারবার বলে দিয়েছি। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চেষ্টা করবো আপনাদের জন্য নতুন নতুন চাকরির খবর নিয়ে উপস্থিত হওয়ার জন্য। ততক্ষণ আমার সাথে থাকবেন, বরিশাল প্রকাশের সাথে থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ হতে পারে আপনার শেয়ার দ্বারা এই ভিডিওটি এমন কোনো মানুষের কাছে পৌঁছে যাবে যার চাকরি খুব দরকার। তিনি যদি চাকরিটা পেয়ে যান তার রিজিকের ব্যবস্থা হবে, তার পরিবারের রিজিকের ব্যবস্থা হবে। এর সবের অধিকারী আপনি হবেন এবং আমিও হব। আল্লাহ আপনাকে এবং আমাকে উত্তম যাজা দান করুক, আমিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চেষ্টা করবো নতুন কোনো চাকরির খবর নিয়ে আপনার সামনে উপস্থিত হওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।